প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষার্থী রয়েছো, তোমাদের ভাইবা ডেট যেহেতু সামনেই পড়েছে, তোমরা অনেকেই একদম বিচলিত হয়ে যাও যে তোমরা ভাইভাতে কি পড়াশোনা করবে এবং কি পড়াশোনা করবে না। আসলে ভাইভাতে যেটা সবচেয়ে মূল লক্ষ্য সেটা হচ্ছে তোমার বেসিক জ্ঞান। তোমার বেসিক জ্ঞানটা যদি ভালো থাকে অবশ্যই তুমি ভাইভাতে ভালো একটা রেজাল্ট করতে পারবে। কিন্তু সবচেয়ে বড় একটা ব্যাপার হলো যে আমাদের বেসিক জ্ঞানটা ভাইভাতে যখন টিচাররা আমাদেরকে জিজ্ঞেস করে তখন কিন্তু সেটা খুব বেশি একটা কাজে লাগে না, আমরা ভুলে যাই, আতঙ্কিত হওয়া যায়। তো ভাইভাতে তোমরা চেষ্টা করবে যে কোনোভাবে আতঙ্কিত যাতে না হও, ঠান্ডা মাথায় প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। তো ভাইবার জন্য তোমরা যা পড়বে সেটা হচ্ছে তোমরা বর্তমানে যে পরীক্ষাটি দিয়েছো সেই পরীক্ষার প্রশ্নপত্রগুলো কালেক্ট করে রাখবে। সেই প্রশ্নপত্রগুলোর যে ছোটো ছোটো প্রশ্ন রয়েছে সেই ছোটো ছোটো প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে, কারণ ওই এক সেট প্রশ্ন কিন্তু তোমাদের ভাইবার যে পরীক্ষক রয়েছে তাদের কাছেও থাকবে। তোমাদের জিজ্ঞেস করতে পারে যে তোমাদের কোন পরীক্ষাটি ভালো হয়েছে, তো তোমাদের যে পরীক্ষাটি ভালো হয়েছে সেই পরীক্ষাটি সম্পর্কে একটু ভালো মতো জেনে যাবে। এবং তোমরা তোমরা যে যে কলেজে পরীক্ষা মানে শিক্ষার্থী মানে বর্তমানে তোমরা যে কলেজে অধ্যয়নরত রয়েছো সেই কলেজ সম্পর্কে কিছু তথ্য তোমরা জেনে যাবে, যেমন কলেজের প্রতিষ্ঠা দিবস, কলেজের প্রিন্সিপালের নাম, কলে ডিপার্টমেন্ট সম্পর্কে বা ডিপার্টমেন্টের অন্যান্য জিনিস সম্পর্কে যেগুলো একটু বেসিক রয়েছে সেগুলো তোমরা একটু জেনে যাবে। আর হচ্ছে নিজ সম্পর্কে অনেক সময় কি হয় আমাদের ভাইভাতে নিজ সম্পর্কে বলতে বলে, কিন্তু আমরা কি করি যে গুছিয়ে বলতে পারি না যে আমার সম্পর্কে আমি কি বলবো আমি বুঝছি না। অবশ্যই তোমরা নিজের সম্পর্কে একটু স্বচ্ছ ধারণা নিয়ে যাবে এবং তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই অনার্সের পরে তোমরা কি করতে চাচ্ছ, কিভাবে তোমাদের সময়টাকে অতিবাহিত করতে চাচ্ছ বা কিভাবে দেশের জন্য কাজ করতে চাচ্ছ, অনেক সময় কিন্তু পরীক্ষক সেটিও জানতে চায়। তো তোমরা একটু নিজেকে সেইভাবে গুছিয়ে নিয়ে যাবে যাতে পরীক্ষকরা যদি বেসিকভাবে কিছু জিজ্ঞেস করে, যেমন বাংলাদেশের বর্তমানে আলোচনার বিষয় কি রয়েছে, অনেক সময় কিন্তু কি হয় আমাদের বাংলাদেশ মানে বাংলাদেশ বলো বা যে কোনোই বলো, সাম্প্রতিক যে বিষয়গুলো বেশি ঘোরাফেরা করে সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু প্রশ্ন টুকটাক এসে থাকে। যেমন পদ্মা সেতু, মেট্রো রেল, এগুলো একটু দেখে যেতে পারো, যদি একটু প্রশ্ন করে থাকে তাহলে তোমাদের জন্য খুব বেশি ইজি হবে উত্তরটা করার। আর ছোটো ছোটো প্রশ্ন, যেমন নাইন টেন থেকেও অনেক সময় প্রশ্ন করে থাকে, একদম ছোটো ছোটো প্রশ্ন, যেমন পাখি আকাশে ওড়ে, এটা ডেবিট, এটা একটা জাবেদা করো, বা এটা ডেবিট হবে না ক্রেডিট হবে, এই টাইপের প্রশ্ন করে কিন্তু স্টুডেন্টদেরকে একটু বিচলিত করে দেওয়া হয় যাতে ওরা নিজের বেসিকটাকে ভালো মতন উত্তন করতে পারে। তো আমি তোমাদের যেটা বলবো যে ভাইবা নিয়ে এত বেশি টেনশন করার কিছু নেই। তোমরা অবশ্যই তোমাদের পোশাকের দিকে নজর রাখবে, প্লাস তোমাদের তোমরা তোমাদের বেসিক জ্ঞানটাকে একটু ভালো রাখবে এবং সেখানে ভয় পাওয়া যাবে না এবং অবান্তর কোনো প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া যাবে না। এটা যদি তোমরা মেনটেন করতে পারো তাহলে আশা করি তোমরা ভাইভাতে একটা এ প্লাস অ্যাচিভ করতে পারবে। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের যদি রিকোয়েস্ট থেকে থাকে যে আপু এটা নিয়ে আলোচনা করেন, তাহলে অবশ্যই আমি আলোচনা করব। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ধন্যবাদ সবাইকে।